কলকাতা নাইট রাইডার্স নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ, কে জিতবে আজকের প্লে অফ? কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের খেলা নিয়ে যা বললেন জ্যোতিষী টিয়া পাখি। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ থেকে শুরু হয়ে গেছে আইপিএল এর দ্বিতীয় রাউন্ড। ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করেছে চারটি দল। প্রথম প্লে অফে মুখোমুখি হবে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স ও কাব্যা মারানের সানরাইজার্স হায়দ্রাবাদ। ইতিমধ্যেই দুই দল রয়েছে দারুণ ছন্দে। পুরো টুর্নামেন্ট জুড়েই এবার মারমার কাট কাট ব্যাটিং করেছে হায়দ্রাবাদ। তবে কলকাতা নাইট রাইডার্সও কম যায় না। তাদের wicket keeper batter Phil Salt পাকিস্তানের বিপক্ষে টি-20 খেলতে ইংল্যান্ড দলের সঙ্গে যোগ দিয়েছে, আর এতেই বিপদে পড়ে গেছে কলকাতা নাইট রাইডার। তার বদলি হিসেবে দলে ফিরেছে আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। অন্যদিকে ফুল ফিট দলই পাচ্ছে হায়দ্রাবাদ। তাদের মধ্যে নেই কোনো ইনজুরির সমস্যা, তাই তো তারা ইতিমধ্যেই ফুল ফিট স্কোয়াড নিয়ে প্রস্তুত প্রথম সেমিফাইনালের জন্য। ইতিমধ্যে এই ম্যাচকে ঘিরে চলছে দারুণ উত্তেজনা, কেননা আজকের ম্যাচ জয় পেলেই সরাসরি চলে যাবে জয়ী দল ফাইনালে। তাই তো কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, চলছে তীব্র অনুশীলন। খেলাটি বাংলাদেশ সময় আজ রাত 8টায় মুখোমুখি হবে। এ ম্যাচটি হবে ভারতের আহমেদাবাদে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। এ ম্যাচে অনেক রানও হতে পারে বলে ক্রিকেট বিশেষজ্ঞরা ধারণা করছে। তবে এবার নতুন করে উত্তেজনা তুলে দিলেন জ্যোতিষী টিয়া পাখি। কলকাতা ও সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ ঘিরে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া পাখি। তিনি বলেছেন, এ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনাল খেলবে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন হায়দ্রাবাদ নাকি কলকাতা নাইট রাইডার্স, কে জিতবে আগামীকাল? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।